হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই দেখো এখানে রান্না তো বসিয়ে দিয়েছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে মাংস হচ্ছে, আর এখানে রান্না হয়েছে এই যে নিয়ার মাছ। তো চলো রান্না হয়ে গেছে, তো ওই ঘরটা ঝাড়বো, তো এই ঘরটা ঝেড়ে নিই চলো। আর এই ঘরটায় ভাই এত ঝুল হয় না কি বলবো, দেখো অল্প অল্প সব ঝুল হয়ে আছে দেখো। আর ফ্যানের দশাটা দেখো, একটু বোঝা যাচ্ছে না, ঠিক আছে, এতে এতে কিন্তু বোঝা যাচ্ছে না, এতে বোঝা যাচ্ছে না কতটা নোংরা হয়েছে, কি বলবো। চলো পরিষ্কারটা করে নিই, ঝেড়ে নিই একটু। হ্যাঁ দেখো বন্ধুরা, ঘরটা সব ঝেড়ে নিয়ে সব কাজ টাজ করে নিয়ে চান টান করে এসে খেতে বসে গেছি। আর এখানে তো তোমাদের দাদা, আমার বর তো আগের দিকে খেতে বসে গেছে, ওরও খাবার মানে বার করে দিচ্ছি, ওকে আগেই দিয়েছি, তারপর আমারটা নিয়ে এসেছি। তো দেখো এখানে পেঁপে সেদ্ধ দিয়ে, পেঁপে সেদ্ধ করেছিলাম, কী কী খাবার দেখো, পেঁপে সেদ্ধ, আর এখানটা এটা আছে পটল দিয়ে মাংস দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম, আর এটা নিয়ার মাছ করে নিয়ে খেতে বসে গেছি। আর তোমাদের দাদা তো এখানে খাচ্ছে, আর আমিও খেয়ে নিয়ে। চলো খাওয়া দাওয়া অনেক দেরি হয়ে গেছে, যেহেতু কাজ করতে করতে ঘড়ি মানে ঘড়িটা দেখছো মানে আরও দু একটু ওপরে আছে বলে দেখাতে পারলাম না। চলো খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে একটু পরে। চা বসিয়ে চাটা খেয়ে নিয়ে, সন্ধ্যে চা বসানো হয়ে গেছে, চা খেয়ে নিয়ে অনেক কাজ করার আছে, কাপড় অনেক ইস্ত্রি করার আছে, কাপড় অনেক কাপড় জমে গেছে অনেক, মানে কাপড়গুলো সব ইস্ত্রি করবো। চলো কাপড়গুলো ইস্ত্রি করে নিই, চাটা খেয়ে নিই। দেখো চাটা বসতেছি, চলো চাটা ভালো হয়ে গেছে, চাটা না পাই। হ্যালো বন্ধুরা, দেখো সন্ধ্যাবেলা তো চা খেয়ে নিয়েছি, তোমাদের দেখালামই তখন চা খাবো। দেখো ভাবলাম চাটা খেয়ে নিয়ে একটু কাপড় কাপড়গুলো ইস্ত্রি করি। দেখো কাপড় দেখো কত, দেখো এতে কাপড় আছে এক গাঁটরি, এখানে কাপড় আছে কত কাপড় দেখো পুরো এত কাপড়। ভাবলাম আজকের এই কাপড়গুলো বসে ইস্ত্রি করি, কিন্তু দুঃখের বিষয় কি বলবো, কাপড়গুলো ইস্ত্রি করা হলো না। আমি বার করে রেখেছি সব যে ইস্ত্রি করবো বলে, কিন্তু ইস্ত্রি করতে পারলাম না, যেহেতু একটা কাজে চলে এসছে, বাইরে একটা কাজ ছিল, তাই জন্য সেই কাজটা করতে গিয়ে আর এই এই কাজটা হলো না। তো চলো রেখে দিই, আগামীকাল করে নেবো ইস্ত্রিটা। তো চলো এখন রুটি ফুটিগুলো করে নিই, রুটি করার আছে রুটি করি। চলো দেখা হচ্ছে একটু পরে। আর এখানে দেখো না লইটে মাছের বড়া করতে এসে বড়া করছে, ও বললো সব রেডি করে দাও আমি মানে ভেজে দিচ্ছি।
এই নিয়ে মাছ তুলে নাও।
তো বড়া তো করছে দেখো, আর এই অ্যাডজাস্ট ফ্যানের এই এত আওয়াজ না, আওয়াজে না কিছু কোনো মানে কথাই বোঝা যায় না, কী করবো বলো, অ্যাডজাস্ট ফ্যান চালিয়েও তো রান্না করতে হবে না।
ঠিক আছে, যাই হোক।
বললো নিজে লোটে মাছগুলো সব ভাজবো আমি, লোটে মাছের বড়াটা আমি করবো। দেখো কিছু বড়া করে আবার চলে গেল, বলছে ভালো লাগছে না তুমি করে দাও বলে ছেড়ে চলে গেলো। এই আমি করছি। তারপরে চলো লোটে মাছের বড়াগুলো আমি ভাজি আর ভেজে সবাইকে দিই, চলো আমরা খাই তাহলে। আর এখানে ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আমার একটা লাইক দিয়ে দিও, তো ভিডিও করতে ভালো লাগে। তো চলো তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণ টাটা।